আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমরা একটি circuit এ যখন কোনো পার্টস বা কোনো কিছু জয়েন করতে চাই বা সোল্ডারিং করতে চাই, তখন হাতে ধরে সোল্ডারিং করতে হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সোল্ডারিং যদি করতে হয় তখন এই circuit টাকে হাতে রেখে সোল্ডারিং করতে গেলে হয়তো হাতের সমস্যা হয়। সেজন্য আমি একটি circuit তো circuit টিকে ধরে রাখার জন্য আমরা একটি ক্লাম তৈরি করব। ক্লামের মাধ্যমে একটি স্ট্রাইকিং তৈরি করবো, যেটা মানে বিশেষ করে খুব সুন্দরভাবে ধরে রাখা যায়, রেখে কাজ করা যায় সেটাই। তো দেখুন যেখানে আমি সেজন্য নিয়েছি একটি ব্যাটারি ক্লাম। তো এই ব্যাটারি ক্লাম যেটি রয়েছে সেটি আপনার মূলত বিশেষ করে বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো এই জায়গাটি সমান্তরাল সমান্তরাল ক্লাম নেবেন আপনারা। দেখুন যে এখানে এভাবে সমান যেন হয়ে থাকে, এখানে কিন্তু অনেকগুলো খাঁজ কাটা থাকে, খাঁজ কাটাটা না নিয়ে সমানটা নেবেন। নেওয়ার পরে তো দেখুন এখানে বাড়তি অংশটা থাকে। আর আরেকটা নিয়েছি আমি ট্রান্সফরমারের পুরাতন যে কোরের যে সিস্টেমটা রয়েছে সে পুরো কোরের সিস্টেমটাকে নিয়েছি। এখানে এখানে তামার তারগুলো খুলে ফেলে দিয়ে এটাকে নিয়েছি, খুব ওজন হয় থাকে। তারপরে নেবেন, নেওয়ার পরে বিশেষ করে যে ক্লামের যে বাড়তি অংশটুকু রয়েছে সেটা আমরা কেটে ফেলে দেবো। এই উপরে আপনার নাও কাটলে আমরা না কাটলেও চলে, তা আমি কেটে ফেলবো না, এটাকে কাটছি না। তো এখানে ভিউয়ার্স, এখানে একটু ব্লেড দিয়ে আমরা প্রথমে এখানে খুব একটু ভালো করে চেঁচে নেবো, ঠিক আছে, যাতে রাংটা এখানে ধরে। তো ভিউয়ার্স, বাড়তি অংশটা আমি কেটে নিচ্ছি, যেহেতু এটা অতিরিক্ত রয়েছে সেটাকে আমরা প্রথমে আনার পরে এটাকে কেটে নেব, ঠিক আছে, এখান থেকে কেটে দেবো। তো একটাকে কেটে দেবো, দেওয়ার পরে এটাকে আমরা সময় এখানে বসাবো। তো বসানোর আগে ভিউয়ার্স একটু ভালো করে খেয়াল করে দেখবেন, যারা কাজ করে থাকেন নতুনদের জন্য আমি বলছি, এটা পুরাতন যারা তারা অভিজ্ঞতা অনেক রয়েছে। তো আমি এখানে রাংটাকে জ্বালিয়ে নেব। তো দেখুন যেখানে আমি পুরোপুরিভাবে এটার উপরে রাংটাকে বসিয়ে নিলাম, এখন অনেকটা রাং ধরে গেছে এখানে। ধরার পরে এটার দুই পাশেও আমরা এটাকে একটু ব্লেড দিয়ে চেঁচে নেব, যাতে রাংটা ভালোভাবে ধরে নেয়, ঠিক আছে। সেজন্য এটাকে ভালোভাবে আমরা একটু চেঁচে নিচ্ছি। তো দুই পাশে চেঁচে নিলাম, দেখুন এখানে দুই পাশে চেঁচে নিলাম। নেওয়ার পর এখন এটাকে আমরা এখানে একটু রাং লাগিয়ে নিব এই যে পাশে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি দুই পাশে একটু রাং সোল্ডারিং করে নিলাম। নেওয়ার পরে এখানে আমরা এটাকে এইভাবে ধরবো, দেখুন যে এইভাবে ধরে নেব, ঠিক আছে। সরি, ওইটা ওই পাশে ছিল, আমি এটাকে ঘুরে নিচ্ছি। ঘুরে নেওয়ার পর আমি ঠিক এইভাবে ধরবো, পুরোটা যেন এইভাবে কভার করে নেয়। দেখেন আপনারা যে এইভাবে যেন পুরোটা কভার করে নেয়। তাহলে এখানে আমরা এখন রাংটাকে সুন্দরভাবে এটার সাথে সোল্ডারিং করে নেব।
আমি এখান থেকে যদি আমি পুরোপুরিভাবে এখানে পুরোটাকে সোল্ডারিং করে নেই, তো এখানে এটা বসে যাচ্ছে। আমরা আরও রাং এখানে বসিয়ে লাগিয়ে নিতে পারি, যতটুকু প্রয়োজন আপনারা লাগিয়ে নেবেন। তো দেখুন যে এখানে হয়ে গেল আমার এটা পুরোপুরিভাবে। আপনারা চাইলে এই চতুর্পাশে রাং লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন শুধু বোঝানোর জন্য আপনাদেরকে করলাম। তো এখন আমি যদি circuit এ কাজ করতে যাই, আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমি যদি circuit এ কাজ করতে যাই, আমি এভাবে লাগিয়ে ধরে তারপর আমি circuit এ কাজ করতে পারি। খুব সহজভাবে circuit এ কাজ করা যাবে। এটা একটি circuit holder হয়ে গেল খুব সুন্দরভাবে। যেহেতু পার্টস লাগানো আছে সেজন্য যদি আমি উল্টিয়ে লাগাই তাহলে এটাকে আমি বুঝতে পারবো যে কীভাবে বসানো যায়, তো সুন্দরভাবে বসিয়ে কাজ করা যায়। ঠিক আছে, এই যে হয়ে গেল। এখান থেকে এখন আমরা চাইলে যে কোনো কাজ, ধরুন আমি তারটিকে এখানে সোল্ডারিং করব, আমি এখানে সোল্ডারিং করে নিতে পারছি। আমার এই circuit টিকে আর ধরে কাজ করা লাগছে না। দেখুন তো দেখুন যে এখানে আর circuit টিকে কাজ করা লাগছে না, একবার খুব সুন্দরভাবে ধরে রেখে কাজ করা হচ্ছে। তো ভিউয়ার্স, এতটুকু ছিল। আপনারা ইচ্ছা করলে এভাবে পুরাতন একটি সুন্দরভাবে একটা আইডিয়া করে নিতে পারেন, আইডিয়া করে কাজটি করে নিতে পারেন। যারা নতুন তাদেরকে জন্য এই এই ভিডিওটি করা। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।